বাবাজি খাও, মাছের মাথাটা তোমার জন্য রান্না করছি। হ্যাঁ বাবা খাও।
মা, ও মা, তুমি এটা কি করলা? বাড়ি বড় মেহমানের সামনে আমার থাপ্পড় দিলা? আরে তুমি তো জানো আমি বড় মাছের মাথা খাইতে পছন্দ করি, তাই বড় মাছটা নিছি। তুমি এমন করলে কেন মা? ও বাবা, বাবা তোমরা যা কও তাই তো আমি শুনি। এই বাড়িতে সবসময় চাকরের মতো কাম কাজ করি, কখনো সন্তানের দাবি করি না। আমি আমি আমার মারে কখনো সৎ মা ভাবি না। এই ছোট্টবেলায় আমার মা আমার থেকে চলে গেছে, কখনো কখনো ভাবি নেই যে আমার মা নাই। আমি মনে করি আমার মা আছে, আমি কখনো সৎ মা ভাবি নেই। কিন্তু তুমি অনেক কষ্ট দাও কি লেগে মা? আমি তো তোমার কখনো পর করে দেখি না। তুমি সবসময় কামলা চাকর চাকরানি কেন কো মা? আমি কি তোমার সন্তানটা? আমি তো আমার বোনটারে অনেক আদর করি, অনেক ভালোবাসি। আজকে আমার বোন বোন জামাই আইছে, তাকুর সাথে একটু ভালো মন্দ খাম, তার মাঝে তুমি কি করলা? ওগোর সামনে আমার অপমান করলা, চাকর চাকরানি কইলা। ঠিক আছে মা, আমি এ ভাত খাবো না, আমি চলে যাচ্ছি।
তোমার কি কখনো লজ্জা শরম হবে না? তোমাকে কতবার বলছি বাড়িতে কোনো মেহমান আসলে তুমি একসাথে খাবার টেবিলে বসবা না, তারপরেও তুমি আসছো।
চুপ করো, মুরব্বীর সামনে কেমন করে কথা কইতে হয় তুমি জানো না? তোমার কি আক্টিং কিছু হইব না?
চুপ থাকবো, এতদিন চুপ থাকছি, আজকে আমি আর চুপ থাকবো না, সব কিছু বলে দেবো।
আম্মা জান,
আরে বাজান, ওয়ালাইকুম সালাম, ভালো আছো বাবা?
আসসালামু আলাইকুম আম্মা জান।
কতক্ষণ ধরে তোমার জন্য বসে রইছি, এখন পর্যন্ত আসো না। নাও বাবা একটু মিষ্টি মুখ করো।
আরে
আরে মিষ্টি মুখ না করলে আমার এই সংসারে অমঙ্গল হইব। এই নে মা, তুই একটু মিষ্টি মুখ কর নে। এই তো আমার লক্ষ্মী মা। চলো বাজান ঘরে চলো।
চলো।
আরে ভাই, বোন আমার, তুই তো একবারে শুকিয়ে গেছোস। হাই বোন আমার কাছে আয়। ওই,
তোর এত বড় সাহস, তুই আমার শরীরে টাচ করে কথা বলস? মা, এ ফকিন্নির বাচ্চারে কি কোনো শিক্ষা দীক্ষা দাও নাই? ও কিভাবে আমার শরীরে টাচ করে কথা বলে?
আরে মা, ওরে তো আমি সবকিছুই বুঝাইছি, সবকিছুই শিখাইছি। অশিক্ষিত তো মূর্খ, এই জন্য কোনো কিছু মনে রাখতে পারে না। তুই কোনো চিন্তা করিস না, তুই জামাই বাবা না ঘরের ভিতরে যা, বিষয়টা আমি দেখতাছি।
এই চলো।
এইছে, এটা ধর, এটা ধর আগে। ছোট লোকের বাচ্চা, তোরে আমি কতবার করে কইছি আমার মাইয়া মায়ের জামাই বাড়িতে আইবো, তুই কিন্তু তার দ্বারের কাছে যাইবি না। তারপর তারপর জানি, হ্যাঁ তোর আমি কতবার কইছি, হ্যাঁ কত কিছু তোর আমি শিখাইছি, তোর কি কান্দা এগুলা বাতাস ঢুকে না? হ্যাঁ তোর এখানে ছাইরে দিছি কি লেগা জানাস, আমার রগে মাথাটা খালি কামড়াইছে। মাইয়ার মেয়ের জামাই সামনে ছিল, এখন তো আমি তোর ছাড়বো না, তোরে তো আমি সমস্ত দিমু। আর একটা কথা মাথায় রাখিস, তুই যে এবারের বউ, তুই যদি কখনো প্রকাশ করস যে এবারের বউ, তোর মুখ আমি ট্রেনে ছিঁড়ে পালাম। আর তোর জামাই রেও কইয়া দিস যে বলেও জানি সামনে বোন কইয়া ডাক দেয় না। দে মিষ্টিগুলা দে।
শুনো, আমি এতদিন অনেক মুখ বুঝে আসলাম, আজকে আজকে আমি থামুম না, আজকে কইতেই আমার। তোমার যখন ওইটা মাইয়া, ওইটা তো আমারও মাইয়া, আর এইটাও তো আমার পোলা, তাহলে কেউ কেউ থেকে কম না। তুমি এক চোখে তেল আর আরেক চোখে লবণ দেখবা, এইটা ঠিক না। যদি দেখতে হয় তাহলে দুজনের সমানভাবে দেখবা।
তুমি চুপ করো, তোমার তো বড় কথা এই বাড়ির মধ্যে সাজে না। এই বাড়ির মধ্যে তুমি কি কামনা করো? হ্যাঁ সংসারটা সামলাইতে হয়, আমার সব দিকে খেয়াল রাখতে হয়। তাই এই বাড়ির মধ্যে আমি যা কমু তাই হইব। আর এই যে তোর কি লজ্জা শরম করুন হইব না? হ্যাঁ আরে তোরে কই, তোরে আমি কতবার করে কইছি তুই তোর স্বামী রে আমার মেয়ের জামার কাছে আনবি না, তারপরে তুই খাওয়ার সময় নিয়ে আইছস। হ্যাঁ লজ্জা শরম তোর কোনোদিন হইব না। হ্যাঁ যদি তোকে লজ্জা শরম থাকে তাহলে এখান থেকে চলে যা, যা কইতেছি।
আব্বা আপনি চুপ করেন, মা তুমি চুপ করো। আমি চাই না এই খাবার টেবিলে আমাকে দুজনে একটু কথা কাটাকাটি হোক, আমরা চলে যাচ্ছি।
দাঁড়ান ভাইজান, কোথায় যাচ্ছেন আপনি? আপনি এই খাবার টেবিল থেকে কোথাও যাবেন না। মা, এই কেমন বিচার? এই তাহলে আপনাদের বাড়ির নিয়ম? একটা মানুষ একটা জিনিস খেতে পছন্দ করে, সেই জিনিসটা সে খাচ্ছে, তাকে খেতে দেন না। ওইটা তার প্লেট থেকে উঠিয়ে আমার প্লেটে কেন দিতে হবে? আমি তো এমন কিছু হয়ে যাই নাই, তাই না? হ্যাঁ ঠিক আছে, আমি আপনাদের বাড়িতে প্রথম আসছি, কিন্তু আসার পর থেকে যা কিছু দেখতেছি আমি নিজেই তো শখ যে এরকমও নাকি একটা বাড়িতে হইতে পারে। আসার পর কি দেখলাম, মানুষটার গায়ে আপনি যা ইচ্ছা তাই বলে হাত তুললেন, তাকে যা ইচ্ছা তাই বলে অপমান করলেন। আরে যে আমার বউ, আমার বউটা পর্যন্ত তাকে অপমান করলো। পরে জানতে পারলাম, এখন এখানে বসে জানতে পারলাম মেয়েটা হচ্ছে ওর ভাবি। তার ভাবির সাথে মানুষ এরকম আচরণ করে, আর ও কিভাবে শিখবে না? যার মা মানুষের সাথে এরকম আচরণ করে, তার মেয়ে আর কতটুকু শিখবে? আপনাদের বাড়ির নিয়ম মনে হয় এরকমই, তাই না? আপনি যদি এইভাবে চলেন, মানুষের সাথে এইভাবেই কথা বলেন, তাহলে আপনার মেয়ে কি করবে? আজ বাদে কাল যে আমার বাড়িতে আপনার মেয়ে এরকম আচরণ শুরু করবে না, তার কি গ্যারান্টি আছে? আমার বোঝা শেষ। আপনাদের বাড়িতে এই সব কিছুই চলে। আর কি যেন বলছেন আপনি, উনি আপনার ছেলে না? আমি তো জানি উনি আপনার ছেলে কিনা। ও আম সরি, আপনার সৎ ছেলে, এই জন্য এরকম আচরণ করতেছেন, বাড়ির কামলা বানায় রাখছেন। আচ্ছা মা, আমাকে একটা কথা বলেন তো, মায়ের কাছে কখনো সৎ আর আপন আছে? মা তো মাই হয়, মায়ের জাত কখনো ভেদাভেদ করে? এক চোখে নুন আরেক চোখে তেল বিক্রি করতেছেন আপনি। বুঝতে পারছি আপনার আসলে শিক্ষার অভাব আছে, এটা আমি বলতে বাধ্য হলাম। দেখেন, আমি আজকে এখানে সাফ সাফ একটা কথা বলে দিয়ে যাচ্ছি, যতদিন পর্যন্ত আপনি মানুষকে মানুষ হিসেবে সম্মান করতে না পারবেন, সবাইকে আপন করতে না পারবেন, আপনার মেয়েকে আমার বাড়িতে আমি নিয়ে যেতে পারবো না। আমার বাড়ির গেট আপনার মেয়ের জন্য চিরতরে বন্ধ।
না না ভাই, তুমি এত বড় শাস্তি দিও না। এত বড় শাস্তি দিলে আমার মনটা সইতে পারবো না। আমি ছোট্টবেলা থেকে ওরে অনেক কষ্ট করে মানুষ করছি, আমি কখনো অনেক কষ্ট বুঝতে দিই নাই গা। তোমার দেওয়া আঘাত অল্প কি চুরির মতো লাগবো ভাই। আমি আমি কি কইতেছি, আমি তো অগো মাঝে থেকে চলে যেতেছি, তবু তুই আমার বোনটারে কষ্ট দিও না। আমার বোনটা সুখে থাক, শান্তি থাক, এটাই চাই।
দেখছেন, এই একটা মানুষ যার উপর আজীবন অত্যাচারই করে আসছেন, সৎ ছেলে সৎ ছেলে বলতে বলতে অপমান করতে করতে শেষ করে ফেলছেন, সেই মানুষটা আজকে আপনার মেয়ের ঘর সংসার বাঁচানোর চেষ্টা করতেছে। বিবেকবোধ যদি এতটুকু থাকে, লজ্জাবোধ যদি এতটুকু থাকে, আপনাদের মা মেয়ে দুজনকেই বলতেছি, শুধরায় যান, মানুষকে ভালোবাসতে শিখেন, দেখবেন আপনাদের মতো সুখী এই দুনিয়াতে আর কেউ না।
ভাইজান, তুমি আমাকে মাফ করে দাও। আমি তোমার সাথে কত বাজে ব্যবহার করছি, কত অপমান করছি, কষ্ট দিয়ে কথা বলছি, কখনো ভাই বলে পরিচয় দেইনি। তুমি আমাকে মাফ করে দাও ভাইজান। ভাবি, তুমি আমাকে মাফ করে দাও। মা, এইবার তো ঠিক হও, তাই না? তোমার জন্য আমার সংসারটা শেষ হয়ে যাচ্ছে। ঠিক হও মা, প্লিজ। আলিফ, তুমি আমাকে মাফ করে দাও।
আসলে আমি এরকমটা চিন্তা করি নাই, আমি ভাবছি মাছের মাথাটা আজকে মায়ের জামাই খাইব। বাজান তুই আমার ভুল বুঝিস না, নে বাজান মাছের মাথাটা তুই খা।
মা তুমি কি কইতেছ? আরে বাপ মা কখনো ভুল করতে পারে না, ভুল তো সন্তানরাই করে। আমি তো ভুল করছি, আমি ভুলেই গেছিলাম আজকে আমার ছোট বোন জামাই, ছোট বোন আইব, মাছের মাথা তো ওরা খাইব। আমারই তো ভুল হয়েছে, আমারে তোমরা মাফ করে দিও। আজকের থেকে আমার ছোট বোন জামাই এই বড় বড় মাছের মাথা খাইব, আমি চাচা দেখবো। কি গো, কি কও ভাইয়া?
না না ভাইজান, বাড়ির মুরব্বী তো আমাদের আব্বাজান, আব্বাজান খাবে এটা।
আচ্ছা এক কাজ করো, আমার কাছে দাও, আমরা সবাই ভেঙে খাবো, দাও।
এই।